الله الرحمن الرحيم। وإن تعدوا نعمة الله لا تحصوها। আল্লাহ বলেন, বান্দারে, ও আমার বান্দেরা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো রে, তোমরা আমার নিয়ামত গুনে গুনে, তোমরা আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না। আসতে বলেন সুবহানাল্লাহ। বাবা, আল্লাহর নিয়ামত আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা যদি আমার নিয়ামতের গণনা করো তো গুনে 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 শেষ করতে পারবে না। আল্লাহর কোরআন বলছে, পৃথিবীর মুখে যত নদ নদী সমুদ্র আছে, এই সমুদ্রের পানি পানি নদ নদীর পানিকে যদি আমরা কলমের কালে তৈরি করে, আর এই পৃথিবীর বুকে যতগুলি গাছপালা আছে আব্বা, ওই সমস্ত গাছপালাকে যদি আমরা কলম তৈরি করে আর যদি আমরা লিখতে চালু করে, লিখতে লিখতে দুনিয়া থেকে চলে যাব, তবে আল্লাহর প্রশংসা করে আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবো না। জি বাবা, আল্লাহর নিয়ামত গণনা করে আমরা শেষ করতে পারবো না। আব্বা, আপনি কোনোদিন ভেবে দেখেছেন? আম্মা, আমার বেটি, আমার খালা, আমার গল্প করবেন না মা, একটু মেহরবানি করে শুনেন আম্মা। মা, কোনোদিন ভেবে দেখেছেন মা, কোনোদিন চিন্তা করেছেন মা যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহ সব থেকে আমাকে বড় কি নিয়ামত দিয়েছে? মা, আমার বেটি, আমার খালা, আমার চাচা, কোনোদিন চিন্তা করেছেন আব্বা যে আল্লাহ আমাকে কতগুলো নিয়ামত দিয়েছে? একটা বলে শোনেন, আমেরিকায় একজন ব্যক্তি ডুবরে ডুবরে কান্না করছে আব্বা, চল্লিশ বছর বয়সের বড় আব্বা আইসিইউতে ডুবরে ডুবরে কান্না করছে। ডাক্তার বাবুরা দেখছেন, কম্পিউটারে দেখছেন, ক্যামেরায় ধরা পড়ছে লোকটা যেন বেডে শুয়ে ডুবরে ডুবরে কান্না করছে। ডাক্তার বাবু এসে বলে, ও আব্বু, কেন কান্না করছেন? ও আব্বু জান, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি ডুগরে ডুগরে কান্না করছেন। ওই আব্বু জান আমার, ওই চাচা জান আমার দীর্ঘ দশ দিন ধরে বেডে শুয়ে আছে, মুখে অক্সিজেন লাগা আছে। ওই লোকটা ডুগরে ডুগরে আব্বা আমার কান্না করছে। ডাক্তার বাবু এসে বলে, ও আব্বা আপনার কোনো পয়সা লাগবে না, হে আব্বা আপনার কোনো টাকা লাগবে না। লোকটা বেডে শুয়ে আছে, বসে আছে, ডুকরে ডুকরে কান্না করছে। এই কান্না করার কারণটা আপনারা জানেন বাবা? জানেন? কারো জানা আছে কেন কান্না করছে? লোকটাকে অক্সিজেনটা যখন খুলিয়ে দেওয়া হয়েছে, তো লোকটা বেডে ডুগরে ডুগরে কান্না করছে, পানি ঝরছে চোখ দিয়ে। ডাক্তার বাবু দেখছেন ক্যামেরাতে ধরা পড়েছে যে অমুক ব্যক্তি অমুক বাবা আমার ডুগরে ডুগরে কান্না করছে। ডাক্তাররা সবাই এসে বলছেন, আব্বা কেন কান্না করছে? আব্বা আপনি ভাবছেন যে এই যে অক্সিজেন নিয়েছেন আপনার এত টাকা বিল এসেছে, এক দেড় লাখ টাকা, এই জন্য আপনি কান্না করছেন। আব্বা আপনাকে টাকা দিতে হবে না। বন্ধুরে, আব্বা আমার আম্মা শুনেন মা, আমার চাচা কেন ডুগরে ডুগরে কান্না করছেন? চাচা যান বলে, বেটারে শোনো, আমার টাকার কোনো অভাব নাই, আমার অনেক অনেক টাকা আছে, আমি টাকার চিন্তা করে না। বেটারে আমি দশ দিন মাত্র অক্সিজেন নিয়েছি, আমার এক থেকে দুই লাখ টাকা খরচা হয়েছে। হে মা আমার মন, বাবা জান বলছে, বেটারে আমি দশ দিন আইসিইউতে থেকেছি, মাত্র দুই লাখ টাকা খরচা হয়ে গেছে, এখন আমার বয়স ষাট বছর। বেটারে এই ষাট বছর জিন্দিগিতে আমি যেটা নিঃশ্বাস নিয়েছি, আমি যেটা অক্সিজেন নিয়েছি রে, আমার আল্লাহ যদি এক মিনিট করে হিসাব করত তাহলে কত করোড় টাকা লাগতো রে। আমি আল্লাহর নিয়ামত আমি ফিরিতে ফিরিতে নিয়েছি। আমি ভাবলাম, আমি ভাবছি যে মাত্র দুই ঘন্টার কারণে দুই লাখ টাকা বিল এসেছে রে। হে হতভাগা মুসলমান, হে আমার আম্মা, হে আমার বেটি, আমার খালা, একটা মানুষ যদি অক্সিজেন না নেয়, একটা মানুষের যদি হাওয়া ভিতরে না ঢোকে, একটা মানুষের বাতাস যদি ভিতরে না ঢোকে, ওই লোকটা দুনিয়াতে বাঁচতে পারে না, পারে না, পারে না।
একটা লোক হাত খাড়া করে দেখান যে বিনা অক্সিজেনে আমি বাঁচবো দুনিয়াতে। একটা হাত খাড়া করে খালি দেখান, দেখান বাবা, আছে কোন ব্যক্তি এমন? তাহলে বন্ধুরে বাবারে, সব থেকে বড় নিয়ামত যেটা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, আল্লাহ যদি চায় এই মুহূর্তের মধ্যে আপনার দম আমার দমকে আল্লাহ বন্ধ করে দিতে পারে কি পারে না বলেন বাবা? তো বাবা জান যে আপনি আমি যেটা অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনের আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করবেন না? বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা অন্তর থেকে একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ হাসপাতালে থাকার কারণে দুই ঘন্টায় দুই লাখ টাকা যদি আসতে পারে, আল্লাহ আমার মতো গরিব, আপনার মতো গরিব বাবা যারা দিনে ইনকাম করে দিনে খায়, ওই সমস্ত ব্যক্তিরা যদি হাসপাতালে তাদের অক্সিজেন দেওয়া হয়, বাবা যান টাকা কোথায় পাবে? এই অক্সিজেনের কারণে লোকটা মারা যাবে কি যাবে না বলে? বাবা আপনার মতো গরিব মানুষ, আমার মতো গরিব মানুষ দুই লাখ টাকা কোথায় পাবো বলেন? দিনে ইনকাম করে দিনে খাই, দুই লাখ কোথায় পাবো? ওই লোকের কাছে অনেক টাকা আছে, তবুও লোকটা বাচ্চা ছেলের মতো ডুবুরে ডুবুরে কান্না করছে। তাহলে আপনি আমি যেটা যে নিঃশ্বাস নিচ্ছি, যেটা অক্সিজেন নিচ্ছি, এই নিয়ামতটা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। আব্বা উঠতে বসতে এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না? আম্মা এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না মা? বেটিরে খালারে, আপনার আব্বা এসেছিল, আপনার আম্মা এসেছিল, যেই দিন আল্লাহ আপনার আম্মার অক্সিজেন বন্ধ করে দিয়েছে, আপনার আব্বার অক্সিজেন বন্ধ করে দিয়েছে, যেই দিন আপনার আব্বা নিঃশ্বাস নিতে পারেনি, সেই দিনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যেই দিন আপনি আমি শ্বাস নিতে পারবো না, সেই দিনে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তো আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলে বান্দারে, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো রে, তোমরা আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না। জি বাবা, আল্লাহর নিয়ামত কোনোদিন গণনা করে শেষ করতে পারবেন না। এক নাম্বার হলো অক্সিজেন, দুই নাম্বার কি জানেন?